সেই দুরন্ত গোয়ালা নৌকাটি দর্শক অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে সেই দুরন্ত গোয়ালা নৌকাটি দর্শক। এবং অ্যালংজান এক্সপ্রেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনারা আমাদের দিকে ধেয়ে আসছে, ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক। দেখি দুটি নৌকা একই সাথে টান হয় কিনা, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হিমেল পার হিমেল পারভেজ ভাই, আপনাকে আমাদের গ্রাম বাংলার গ্রাম বাংলার প্রতিভার পক্ষ থেকে আপনাদের আপনাকে স্বাগতম। তো দেখতে পাচ্ছি যে দুরন্ত গোয়ালা নৌকাটি কিন্তু অনেক সুন্দর মহড়া করে যাচ্ছে দর্শক, অনেক সুন্দর। এবং সামনে আছে পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস ধরার জন্য কিন্তু তারা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই দুরন্ত গোহালা, অপুরন্ত বিকেলে সেই দুরন্ত গোহালা নৌকাটি দেখতে কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে। দুর্দান্ত মহড়া করেছে দর্শক, দুর্দান্ত দুরন্ত গোহালা নৌকাটি কিন্তু দুর্দান্ত ভাবে মহড়া। মাঝিপাল্লা ভাইরা কিন্তু অসাধারণ ভাবে মহড়া করে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। তো রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গোয়ালা নৌকাটি, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা নিয়ে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত ভাবে মহড়া করে যাচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ, দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত। তো ভিউয়ার্স, আমাদের গ্রাম বাংলার প্রতিভায় একটি নতুন প্রতিভা, সেটি কিন্তু সেই দুরন্ত গোয়ালা, দুরন্ত গোয়ালা দর্শক দুর্দান্ত ভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ ভাবে মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। অসাধারণ ভাবে মহড়া করে যাচ্ছে সেই দুরন্ত গোয়ালা নৌকাটি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত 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 দুর্দান্ত। পদ্মা এক্সপ্রেস অল্প একটু দূরে দর্শক, এমনি নীরব নীরব ভাই পদ্মা এক্সপ্রেস সামনেই আছে। আমরা পদ্মা এক্সপ্রেসের কাছে কিন্তু রকেটের গতিতে চলে যাচ্ছি। দুরন্ত গোয়ালা নিয়ে কিন্তু সেই পদ্মা এক্সপ্রেসের দিকে আমরা রকেটের গতিতে চলে যাচ্ছি। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সেই দুরন্ত গোয়ালা নৌকাটি কিন্তু অনেক দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে। দুর্দান্ত দুর্দান্ত।